Good morning everyone, welcome to our another new vlog. আমি অনুপমা, আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর সকাল সকাল কিন্তু আমরা সবাই রেডি হয়ে গেছি, ইভানকে খাইয়ে রেডি করে আমরা কিন্তু লজ থেকে বেরিয়ে পড়েছি। আজকে একটা বিশেষ জায়গায় যাচ্ছি, যেটা আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট একটা জায়গা। আর দেখতেই পাচ্ছ আমরা কিন্তু লজ থেকে বেরিয়ে বাসেও উঠে পড়েছি। বাসে উঠতে না উঠতেই পাঁপড়ওয়ালাকে দেখে ইভান বায়না করলো একটা পাঁপড় কিনবে। পাঁপড় না দিলেই চিৎকার করছে। পাঁপড় আবার একটা কিনতে হলো। তারপর আমরা কিন্তু বাসে করে চলে গেলাম কোথায়, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। আর এখানে কিন্তু ভীষণ সুন্দর পরিবেশ, দুধারে শুধুই কাজু বাগান আর মাঝখানে সুন্দর রাস্তা, লাল মাটির দেশ। ভীষণ ভালো লেগেছে আমার জায়গাটা। গরম একটু ছিল বটে। আর ইভানকে দেখো এখানে পাঁপড়ের প্যাকেটটা পেয়ে কেমন দুষ্টুমি করছে। আর এখানে এই যে সানগ্লাস পরে আবার দুষ্টুমি শুরু করেছে বাসের মধ্যেই। আর এখানে তোমরা দেখতে পাবে দুপাশে কিন্তু কোনো জঙ্গল নয়, শুধু ভরা কাজু গাছ, কাজু বাগান দুধারে, আর পুরোটাই কিন্তু লাল মাটি এখানে, আর মাঝখান দিয়ে সরু রাস্তা। আর পেছনে দেখো দেখতে পাবে ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে। তারপরে বাসে খানিকটা আস্তে আস্তেই এখানে দেখতে পেলাম বিশাল বড় একটা বাজার, যেটা এখানকার বাজার। এখানে নেবেই আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম এটা কি লেখা বলতে পারবে? বলছে আমি জানি না, বাবাকে জিজ্ঞাসা করো। মানে সাউথ ইন্ডিয়ান হয়েও এখনও নিজেদের তেলেগু ভাষাটা পর্যন্ত পড়তে পারে না, সেটা বাবাকে জিজ্ঞাসা করতে হবে। দেখতে পাচ্ছ কি সুন্দর রাস্তাটা, দুধারে শুধু কাজু গাছ আর মাঝখান দিয়ে সরু রাস্তা। এই যে তারপরে বাস থেকে নেবে আমরা অটো করে নিয়েছি, অটো করে মাত্র দশ মিনিটের রাস্তা। তারপরে এই যে এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, মানে যেখানে আমার বাবা মানে শ্বশুর মশাই যেখানে বড় হয়েছে। আর ওরা তো সবাই হলদিয়াতে বড় হয়েছে, কিন্তু এটাই আমার আসল শ্বশুর বাড়ি, মানে আদি শ্বশুর বাড়ি। তো তোমরাই দেখো এখানে এসে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। ইচ্ছা ছিল শাড়ি পরে আসার, কিন্তু এতটাই গরম এখানে তো আর শাড়িটা পরে আসা হয়নি। তো সালোয়ার কামিজ পরে এসেছিলাম, এটার সাথে আবার ওড়না নেই, তো এখানে আসলে আবার ওড়নাটা ম্যান্ডেটারি, তো ওই জন্য তাই জন্য অন্য সালোয়ারের ওড়না নিয়ে কাজ চালাতে হলো, কিছু করার নেই। আর এখানে ইভানকে দেখো আসতে না আসতেই একটা ব্যাট নিয়ে নিয়েছে। এখানে আমার যেহেতু দাদারা থাকে, মানে জ্যাঠা শ্বশুর, তাদের ছেলে ছেলের বউরা থাকে, তাদের ছেলে মেয়েরাও থাকে, তো সেই জন্য ওদের ওখান থেকে একটা খেলনা কালেক্ট করে ব্যাট নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি, মানে আমার বাবার বোন। তো এটা নিয়ে আমার দ্বিতীয়বার আমার শ্বশুরবাড়িতে আসা। এক এসছিলাম সেই বিয়ের পর, আবার এলাম ইভানকে নিয়ে এই প্রথম। আর এখানে বারান্দায় বসে বসে বাবা আর বাবার বোন দুজন মিলে গল্প করছে, ভাই বোন মিলে। আর এখানে ভেতরে এতটাই গরম, এখানে যতই বড় বাড়ি হোক না কেন, এখানে আমি কারোর বাড়িতে দেখিনি এসি লাগাতে। ম্যাক্সিমাম বাড়িতে কুলার, ম্যাক্সিমাম বাড়িতে কুলারই লাগাতে দেখেছি। আর এখানের গার্ডেনটা এতটাই সুন্দর, বেরিয়ে যেন মনটা ভরে গেল। গার্ডেনে গিয়ে দেখছি মাটিতে ভর্তি জামরুল পড়ে। তোমরা এই জিনিসটাকে কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু আমরা কিন্তু জামরুলই বলি। তো একটা দেখলাম খুব সুন্দর একটা বড় জামরুল গাছ, যেইগুলো মাটিতে পড়ে গেছে সেইগুলো ম্যাক্সিমামটাই থেতলে গেছে বলে ওখান থেকে কিছুটা কুড়িয়েছি, আর বাদবাকিটা গাছ থেকে পেরেছি। ভীষণ ভালো লাগে আমার এইগুলো করতে। আগের দিনকে পিসিমণির বাড়িতে গিয়ে ডাঁটা লেবু এইগুলো পেরেছি, আজকে আবার নিজের শ্বশুরবাড়িতে এসে এইগুলো করছি। নিজেরই তো শ্বশুরবাড়ি, এইগুলো তো করাই যায়, কি বলো তোমরা? তো আমরা এখান থেকে কিন্তু আমি, মা, আমার সাথে আর একজন দিদি গেছিলো, ওই গ্রামেই থাকে। তো আমরা সবাই মিলে এখানে কিন্তু প্রচুর জামরুল কালেক্ট করে এনেছি। আর এখানে বেশ মজা লাগছিল এই ব্যাপারটা করতে। আর আসলে কি, আমরা তো যেহেতু কলকাতায় থাকি, এখানে এত গাছপালা দেখে যেন মনটা ভালো হয়ে যায়। তো দেখো আমি শ্বশুরবাড়ি থেকে এবার বেরিয়ে যাব।
এই যে এটাই আমাদের মানে শ্বশুর বাড়ি, আদি শ্বশুর বাড়ি। তো এখানেই হচ্ছে তোমার আমরা রেডি হয়ে জাস্ট এখান থেকে বেরোবো। আর এখানে সেরকম কোনো কাজ নেই, আমরা সব রেডি ফেডি হয়ে গেছি। এবার অনেকক্ষণ ধরে খেলছিল, তো আমরা এখান থেকে বেরিয়ে ডিরেক্ট যাব বাবুর মামার বাড়ি। আর এইটা হচ্ছে আমার আদি শ্বশুর বাড়ি, মানে অন্ধ্রপ্রদেশের যে বাড়ি সেটা।
শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এই বাসে করে আরও আধ ঘন্টা লাগবে আমার হাজব্যান্ডের মামার বাড়ি যেতে। বাসে উঠে দেখলাম মহিলা কন্ডাক্টর, দেখে বেশ ভালো লাগলো। আর এখানে আর একটা ফেসিলিটি আছে, এই যে টিকিটটা দেখতে পাচ্ছ, এখানে সিনিয়র সিটিজেনের একটা বিশেষ ব্যাপার আছে যে আধার কার্ড দেখালে সিনিয়র সিটিজেনদের তাদের পাঁচ টাকা করে কম নেয়। মানে কারোর যদি কুড়ি টাকা ভাড়া হয় তাহলে তাদের ভাড়া নেবে পনেরো টাকা। এটা তো আমার দারুণ লেগেছে। আর আমাদের কলকাতায় সিনিয়র সিটিজেনের জায়গায় আমরাই বসে পড়ি, জায়গা দিতেও ইচ্ছা করে না, এই অবস্থা। যাই হোক, আর বেশি কথা বলে লাভ নেই, কারণ দেশটা বেশ সুন্দর আর অনেক নিয়মকানুন দেশের। অনেক বাইরে বাইরে দেশে ঘুরলে অনেক নিয়মকানুনও জানা যায়। এইদিকে কথা বলতে বলতে দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি বাবুর মামার বাড়িতে, মানে আমার হাজব্যান্ডের মামার বাড়িতে। এখানে রিচুয়ালসই আছে যে যে কারুর বাড়িতে যাও আগে কিন্তু ঠাকুর ঘরে প্রণাম করতে হবে। তো আমরা সবাই মিলে প্রণাম করে নিয়েছি। আর এখানে দেখো ইভান সেই রান্নাঘর থেকে অ্যাপেলের প্যাকেট নিয়ে ঘোরাঘুরি করছে।
তারপরে এখানে এসে আমরা খানিকক্ষণ একটু গল্প করলাম, একটু আড্ডা মারলাম, একটু খাবার দাবার খেয়ে আবার বেরিয়ে পড়লাম, কারণ এখানে তো থাকা পসিবল নয়, কারণ পরের দিনকে আবার পুজোর ওখানে যেতে হবে। তো এই জন্য আমরা তাড়াতাড়ি গার বাড়ি ব্যাক করলাম। প্রচুর জামরুল কালেক্ট করে এনেছি, আর বেশি রাত হয়ে গেছিলো বলে রাতে নিয়ে নিয়েছিলাম বাইরে থেকে একটু বিরিয়ানি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর প্লিজ সবাই like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। নেক্সট ভ্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকের দিনটা কিভাবে কাটালাম তোমাদের সাথে তো শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।